আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি হইতেছি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে আমি কি গিফট পেলাম ঈদের মধ্যে আমার বেস্ট ফ্রেন্ডের কাছ থেকে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে এখানে দেখেন, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কত সুন্দর পর্দা গিফট করেছে। পর্দাগুলো কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এর আগেও হইতেছে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে পর্দা, চাদর এগুলো গিফট করেছে। ওগুলো হইতেছে এখনও আমি বিছাইনি, তো ইচ্ছে ছিল এবার বিছাবো, কিন্তু আমার সিজদামণি হইতেছে বলতেছে এবার যেটা দিছে ঈদেই যেটা, এগুলো সব হইতেছে আমাকে অর্ডার দিয়ে বানিয়ে দিছে, এগুলো কিন্তু রেডিমেড এনে দেয়নি। এই পর্দাগুলো হইতেছে এগুলো অর্ডার দিয়ে বানায় পরে দিছে। এর আগে একটা এশ কালার নিয়ে মানে এশ কালার অর্ডার দিছিল, তো আমি আবার এর মধ্যে আরেকটা এশ কালার আমার জন্য নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর দুইটাই হইতেছে এশ কালার হয়ে যায়। এটার জন্য আমি বলার পরে আমি আবার আমার বেস্ট ফ্রেন্ডকে ছবি দেখাইছিলাম। আমার কথা যেহেতু দিবে, আর সে হইতেছে, আমি শুধু মুখেই বলি যে সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, আমি যদি বেস্ট ফ্রেন্ড বলি তাহলে ভুল হবে, সে আমার বোনের থেকেও অনেক অনেক বেশি কিছু। আমি জানি না আমার একটা আপন বোন থাকলেও আমাকে এত ভালোবাসতো কিনা। আমি সবসময় মহান আল্লাহ তাআলার কাছে বলি আমাদের এই বন্ধুত্বটা যেন সারা জীবন ভালো থাকে, টিকে থাকে। কারণ আমি সবসময় এটাই বলি যেন কারো নজর না লেগে যায় আমাদের এই সম্পর্কের মধ্যে। তো সে হচ্ছে আমার জীবনে এমন একটা মানুষ, মানে খুবই, আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সবসময় বলি আমি আমার লাইফে জীবনে চলার পথে এমন এমন ভালো ভালো মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, দেখা হয়েছে, মানে তাদের কথা না বললেই নাই, মানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তার মধ্যে হইতেছে এই যে একজন আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। তো ওই যে বেশ আবারও বলতেছি বেস্ট ফ্রেন্ড বললেও ভুল, সে আমার অন্তরের কি বলবো, আমার কলিজার একটা অংশ। তো এই তো এই দেখাইতেছি আমি এগুলো। আসলেই কিছু দেওয়া নেওয়া এটার জন্যই যে বেস্ট ফ্রেন্ড হয়ে উঠছে আমাদের মধ্যে গড়ে উঠেছে এটা না, কিছু দেওয়া নেওয়া সেটা বড় কথা না, মনের সম্পর্কটা হইতেছে সব থেকে বড়। সে যে আমাকে ভালোবাসে, মানে আমাদের ভালোবাসাটা খুবই গভীর। তো সবাই দোয়া করবেন আমাদের এই ভালোবাসাটা যেন সারা জীবন টিকে থাকে। আমি তো আমার একটা কিছু হইলে আমি যে পর্যন্ত আমার বেস্ট ফ্রেন্ডের কাছে না যাব, না বলবো, মনে হয় আমার আর ভালো লাগে না। আমার বেস্ট ফ্রেন্ডও তেমনই অনেক ভালো, আমরা দুইজনেই দুইজনের ভালো লাগা মন্দ লাগা শেয়ার করি। তো এটার সাথে যে ম্যাচিং করে যে চাদরটা অবশ্য আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এটার টাকা দিয়ে দিছিল, আমি আবার ম্যাচিং করে এটার সাথে, কারণ ভাবছে আবার আমার পছন্দ হয় কি না। তো আমি আবার অনেক ঘুরে মার্কেটে অনেক ঘুরছি, ঘোরার পরেও দেখি হইতেছে পছন্দ হইতেছিল না। পরে আমার একটা আঙ্কেলের দোকান আছে, আমি আঙ্কেলের থেকে আজকে অনেক বছর যাবত চাদর পর্দা, মানে আমার যেগুলো জিনিস পছন্দ হয়, তারপরে যে আমি যেগুলো হইতেছে টুকটাক জিনিসগুলো যে আগে সেল করতাম বা এখনও করি, ওগুলো হইতেছে সব আমার ওনাদের থেকে নেওয়াই। আন্টির সাথেও আমার অনেক ভালো একটা সম্পর্ক, তো আন্টির থেকে সম্পর্ক থেকে আঙ্কেলের সাথে অনেক ভালো একটা ইয়ে হয়ে গেছে। আর যেহেতু ওনাদের থেকে আমি সব নিয়ে আসি, আর এটা কিন্তু পুরো একটা সেট, এটা হইতেছে বিছানার চাদরটা, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, একদম পুরো ম্যাচিং হয়ে গেছে।
তবে অবশ্য এটা ম্যাচিং করার জন্য অনেক ঘোরা লাগছে, এই হইতেছে বড় কথা। এটা হইতেছে চাদর, আর সাথেই তো বালিশের কাভার আছে, মাথার বালিশের কাভার, তারপর হইতেছে কুল বালিশের কাভার সহ, এই যে এগুলো হইতেছে কুল বালিশের কাভার, আর এই যে চাদর আর পর্দা তো দেখাইলামই। তারপর পর্দাটা একটু খুলে দেখাই। আমার কাছে পর্দার এই ডিজাইনটা না অনেক ভালো লাগে আমার কাছে, এর আগে আমি যতবার দেখেছি আমার কাছে ভালো লেগেছে এইটা। তারপর হইতেছে এটার মধ্যে আরেকটা আছে একটু গাঢ় আকাশি কালার, ওইটাও কিন্তু ভালো লাগে। গোল্ডেন কালার, মিষ্টি কালারটাও ভালো লাগে আমার কাছে। মানে পর্দার যে ডিজাইনটা এটাই হইতেছে আমার খুবই পছন্দ। আর এত বড় করে বানাইছে, মানে খুবই বড়। আমি কিন্তু সবসময় আমার রুমে একটু ছোট সাইজের পর্দাগুলো, মানে যেটা হইতেছে কি বলে 4 কুচির, ওইটাই কিন্তু বেশিরভাগ ব্যবহার করি। 6 কুচির মনে হয় একটা যেটা গোলাপি সেটা আছে নাকি 4 কুচির, তাও খেয়াল করি নাই। আর এই যে এর আগে এটা দিয়েছিল, এটাও কিন্তু আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি। এই যে আমি চাইছিলাম ঈদের দিন এটা বিছাবো, তবে আমার সিজদামণি হইতেছে সে বলতেছিল এটা তাকে বিছিয়ে দেওয়ার জন্য। এই যে এটাও হইতেছে কুলবালিশের কাবার, তারপর হইতেছে বিছানার চাদর, মাথার বালিশ, পুরা সেট। এই যে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমার গিফটগুলো কেমন হয়েছে, সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, দুইটাই সুন্দর, অনেক সুন্দর। আর এই যে পর্দা, এই চাদরের সাথে হইতেছে এই পর্দা, আর এই পর্দাগুলোর সাথে হইতেছে ম্যাচিং করে আবার আমি আরেকটা চাদর ইয়ে করছি নিচে, যেটা আরও আছে ওগুলো না এখনও বিছানো হয়নি। দেখা যায় আমার হইতেছে মেয়েদের, আমি দেখেছি বেশিরভাগ হইতেছে মেয়ে মানুষের পছন্দ থাকে ড্রেস, তারপর হইতেছে কসমেটিক, সাজুগুজুর প্রতি। তবে আমার ওগুলোর প্রতি কোনো ঝোঁক নাই, ড্রেসের প্রতি বলেন, সাজুগুজু করার প্রতি বলেন, ওগুলোর প্রতি আমার কোনো ঝোঁক নাই। আমার একটাই ঝোঁক আছে, সেটা হচ্ছে গিয়ে চাদর, পর্দা, আর রুমের হইতেছে পাপোশ। এগুলো আমি একটু ম্যাচিং করে কেনার চেষ্টা করি সবসময়। তো এই যে এটা হইতেছে এই পর্দাটার সাথে আবার এই চাদরগুলো যখন টানাইলে ম্যাচিং হয়ে যায়, তো আমার কাছে ভালো লাগে। তো আমি জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে আমার এই যে বিছানার চাদর, তারপর হইতেছে পর্দা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আবারও বলতেছি সবাই দোয়া করবেন আমাদের বন্ধুত্বটা যেন সারা জীবন ভালো থাকে। তো আমি আজকে আবার একটু বাইরে যাব, এটার সাথে হইতেছে এর আগে আমি একবার পাপোশ নিয়ে আসছিলাম, আমরা যখন বাসা চেঞ্জ করি তখন পাপোশগুলো কোথায় হারাইছে, কোথায় কি করছি বলতে পারি না, পাপোশগুলো হইতেছে আর পাওয়া যায়নি। তো এই তো এখন হইতেছে ভাবলাম যেহেতু একটু বাইরে যাব তাহলে একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে তারপর বাইরে যাই। এখন যেহেতু ঈদের সিজন, অনেক রাত্র পর্যন্ত কিন্তু মার্কেট খোলা থাকে, আর সারাদিন রোজা রেখে ইচ্ছে হয় না আমি আর মার্কেটে যাই। আর আমার সিজদামণি যেহেতু রোজা রাখতেছে, মাশাআল্লাহ সবগুলো রোজা রেখেছে, সবাই সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন পুরো 30টা রোজা করতে পারে।
তো এগুলো হইতেছে এখন আবার ভাঁজ করে উঠাবো, তারপর হইতেছে বাহিরে যাব। আর এই চাদরটা হইতেছে আমার বড় আপু ইভা আপু, আমি আমার অনেক ভিডিওতে আমার ইভা আপুর কথাও বলেছি। তো যারা আগের ভিডিওগুলো দেখেন সবাই জানেন আমার যে ভালো লাগার মানুষগুলো আছে, আমার প্রতিটা ভালো লাগার মানুষের মধ্যে না এক একটা অধ্যায় আছে, মানে তাদের জন্য আমার ভালোবাসাগুলো এমনভাবে সৃষ্টি হয়েছে বা তারাও আমাকে এরকম ভালোবাসে, মানে তাদের কথা সারা জীবন একদম না বললেই নাই। তো আপুও হইতেছে আমাকে যে চাদরটা দিছে 3-4 দিন আগে, ঈদের মধ্যে আপু আমাকে এই চাদরটা গিফট করছে, বলছে এটা বিছাইতে। তো এটা আনার পরে দেখি আমার গোলাপি পর্দার সাথে ম্যাচিং হয়ে গেছে, কারণ আমার গোলাপি পর্দার সাথে আমি আগে যে চাদরটা নিয়ে আসছিলাম এটা কিন্তু চাদরটা অনেকটা পুরান হয়ে গেছে। আরও অবশ্য আছে গোলাপি কালার। তো আমার গ্লাসটা যখন অনেক বড় ছিল তখন কিন্তু আমি গ্লাসের সাথে যেই নেটের পর্দাগুলো বানাইতাম, আমার প্রতিটা আগের ভিডিওতে কিন্তু দেখানো আছে। তো এখন ওই গ্লাসের পর্দাগুলো আমার ওরকমই রয়ে গেছে, যেহেতু গ্লাসটা একদম মিস্ত্রি ভেঙে ছোট করে দিছে। তো ইচ্ছে আছে ঈদের পরে আমি আবার বড় একটা গ্লাস নিব, তবে ওই গ্লাসটা না আমি আর দেওয়ালে ফিটিং করব না, ওইটা হইতেছে আমি একটা ফ্রেমের মধ্যে বাধাই করে নিয়ে আসবো, যেন আমি আবার সেই আমার পর্দাগুলো কাজে লাগাইতে পারি আর দেখতেও যেন ভালো লাগে দেখি। আর রুমটাও কিন্তু আমার তত একটা বড় না, ছোট মোটামুটি। তো তারপরও মাঝে সাঝে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ইদানিং অনেক দিন ধরে আমি একদম অগুছালো হয়ে গেছি, রুম টুম আমার কিছুই গুছানো হয় না। তো ইনশাল্লাহ ঈদের পরে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই যে এখন যেগুলো আমার গুছাইতে কত টাইম লাগবে, ভাবলাম যেহেতু একটু ভিডিও করিনি আজকে সারাদিন, ভিডিও এখন করব, তাহলে হইতেছে বেস্ট ফ্রেন্ড থেকে কি গিফট পেলাম সেটা নিয়ে আজকে ভিডিওটা করি। তো এই তো আমার বেস্ট ফ্রেন্ড থেকে পাওয়া গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো এটা ঈদের দিন আমি বিছাবো। আর এই তো এখন যাব পাপোশ নিয়ে আসতে, দেখি পাপোশও আনলে আপনাদের সাথে শেয়ার করবো। আমি আসলে টুকটাক যেটাই করি, রান্নাবাড়া করি বা বাহির থেকে কিছু আনি, আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমরা যারা দেখা গেছে ব্লগ ভিডিওগুলো যারা করি, আমরা প্রতিদিন কি করতেছি ঘরে না করতেছি ওগুলোই কিন্তু করা হয়, আর আপনাদের সাথে শেয়ার করা হয়। তারপর হইতেছে আমি গ্লাসটার জন্য এবার ফুল নিয়ে আসছিলাম, ফুলগুলো অবশ্য ধুয়ে দিছি, এগুলো সব আবার কালকে ঠিকঠাক ঠিকঠাক করতে হবে, ঈদের আর তো বাকি নেই। তো এখন তো বড় হয়ে গেছি, এখন আর কেন জানি না ঈদ ঈদ মনে হয় না, মনে হয় ঈদের দিন থেকে অন্য দিনগুলোই ভালো থাকে। এখন যদি সিজদামনের মতো ছোট থাকতাম তাহলে তো ঈদে কোন দিন কোনটা পরবো, কখন ঈদ হবে সেই চিন্তায় বেহুশ হয়ে যেতাম। সিজদামণি যেমন এখন ভাবতেছে কবে ঈদ হবে, সে তো মাশাআল্লাহ অনেক মার্কেট করছে। তো তাকে বললাম তার মার্কেটিংয়ের ভিডিওটা একটু করি, তো সিজদামণি বলতেছিল না তার মার্কেটিং দেখাইলে নাকি ঈদ পুরান হয়ে যাবে, তার জন্য সিজদামণি হইতেছে তার মার্কেটিংগুলো আমাকে আর ভিডিও করতে দিল না। তো এই তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।